Gurukul Madhyamik. আজকে আমরা যে টপিকটা নিয়ে পড়ব সেটা হচ্ছে তড়িৎ লেপন। তড়িৎ লেপনের কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক। এখানে এই যে সোনার তড়িৎ লেপন, রুপোর তড়িৎ লেপন, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেখানে কি ধাতুর প্রলেপ দেওয়া হয়, কোন ধাতুর ওপরে, এগুলো কিন্তু পরীক্ষাতে বারবার আসে। তো চলো ভিডিওটা দেখো। তো দেখো, সবার প্রথমে আমাদের জানতে হবে কি তড়িৎ লেপন কি বা কাকে বলে। তড়িৎ লেপন কি না, অপেক্ষাকৃত অধিক সক্রিয় কোনো ধাতু বা ধাতু সংকরের ওপর কি হয় না কোনো কম সক্রিয় ধাতুর যে প্রলেপ দেওয়াকে তাকে আমরা বলি তড়িৎ লেপন। তাহলে তড়িৎ লেপনের মেনলি তড়িৎ লেপনের কি উদ্দেশ্য না, যে ধাতুর উপর তড়িৎ লেপন করা হয় কি করা হয়, সেই ধাতুকে জলীয় বাষ্প বা বা অন্য কোনো জিনিস, অন্য কোনো সমস্যা থেকে রক্ষা করতে বা সেই সমস্ত ধাতুর সেই সমস্ত ধাতুর কি সৌন্দর্য বাড়াতে আমরা তড়িৎ লেপন করে থাকি। যেমন দেখো, যদি আমরা কোনো রূপোর গয়নার উপরে সোনার তড়িৎ লেপন সোনার প্রলেপ দিয়ে থাকি, কি করতে না সেই গয়নাগুলোকে যাতে আরও আকর্ষণীয় দেখতে লাগে। বা আমরা জানি যে লোহাতে কি হয় না, জলে রাখলে বা বায়ুতে লোহার উপর মরচে পড়ে, তো লোহার ওপর কি করা হয়, ক্রোমিয়ামের প্রলেপ দেওয়া হয়। কি কারণ না আকর লোহাকে মরচে পড়ার হাত থেকে রক্ষা করতে লোহার উপর ক্রোমিয়ামের প্রলেপ দেওয়া হয়। তাহলে তড়িৎ লেপনের মূল উদ্দেশ্য কি জানতে পারলে, যে কি না কোনো ধাতুকে রক্ষা করার জন্য বা তার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য তড়িৎ লেপন করে থাকি। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কিন্তু আমরা কোনো একটা ধাতুর ওপরে অন্য ধাতুর তড়িৎ লেপন বা তড়িৎ প্রলেপ দিয়ে থাকি। এবার আমাদের জানতে হবে যে তড়িৎ লেপনের ক্ষেত্রে বা তড়িৎ প্রলেপের ক্ষেত্রে কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেগুলো একটু জানতে হবে। কি হয় না, যে ধাতুটাকে যে ধাতুর ওপর আমরা প্রলেপ দেব সেই ধাতুটাকে প্রথমে লঘু অ্যাসিড, লঘু ক্ষার এবং পাততে জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয় বা পরিষ্কার করে নেওয়া হয়। এবার যে ধাতুর ওপর আমরা প্রলেপ দেব সেই ধাতুকে বা সেই ধাতুর সেই ধাতুর বিশুদ্ধ রূপকে, বিশুদ্ধ রূপের একটা পাতলা পাত আমরা কি হিসেবে ব্যবহার করব না ক্যাথোড হিসেবে। তাহলে কিন্তু মনে রাখবে, যে ধাতুর ওপর আমরা প্রলেপ দেব সেই ধাতুটাকে কিন্তু আমরা ক্যাথোড হিসেবে ব্যবহার করি। আর যে ধাতুর প্রলেপ দেব মানে যে ধাতুটাকে আমরা প্রলেপ হিসেবে ব্যবহার করব সেই ধাতুটাকে আমরা কি হিসেবে ব্যবহার করি, অ্যানোড হিসেবে। ঠিক আছে। তো তারপর তড়িৎ বিশ্লেষণ শুরু করা হয় বা কারেন্ট যদি ফ্লো করি তাহলে কি হয় না অ্যানোড থেকে ক্রমাগত সেই ধাতুটা কি হয়, ধাতু জলীয় দ্রবণে আসে আয়ন হিসেবে, তারপর সেটি ক্যাথোড ক্যাথোডে যায়, ক্যাথোডে গিয়ে ইলেকট্রন গ্রহণের মাধ্যমে ধাতুতে পরিণত হয় এবং সেই ধাতুর ওপর আস্তে আস্তে জমতে থাকে। তাহলে কি অ্যানোড ক্রমশ ক্ষয়প্রাপ্ত হয় এবং অ্যানোড থেকে ধাতু ক্যাথোডে এসে জমা হয় এবং তড়িৎ লেপন মানে তড়িৎ প্রলেপের যে প্রলেপটা পড়তে থাকে। তো এই প্রক্রিয়াটা সম্পন্ন হওয়ার পর কী করি, তড়িৎ বিশ্লেষণ আমরা বন্ধ করে দিই এবং তারপর যে ক্যাথোড পাতটা সেই পাতটাকে ভালো করে পাতলা জলে পরিষ্কার করে ধুয়ে শুষ্ক করে আমরা তাকে সংগ্রহ করি। তো এটা হচ্ছে তড়িৎ প্রলেপের বা তড়িৎ লেপনের পদ্ধতি।
এবার এই তড়িৎ লেপন প্রক্রিয়াতে দুটো জিনিস খুব, দুটো উদাহরণ খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ঠিক আছে? দেখো যেগুলো আমি বোর্ডে লিখেছি, এক হচ্ছে সোনার প্রলেপ আর রূপোর প্রলেপ, এই দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বারবার কিন্তু এখান থেকে কোশ্চেন আসে। তো দেখো প্রথমেই আমি সোনার প্রলেপ নিয়ে যদি বলি, দেখো আমি লিখেছি তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি ব্যবহার করা হয় সোনার প্রলেপ দেওয়ার জন্য ব্যবহার করা হয় পটাশিয়াম অরোসায়ানাইড, কে থার্ড ব্র্যাকেটে A U C N whole two. Potassium aurocyanide আমরা ব্যবহার করি তড়িৎ বিশ্লেষ্য হিসেবে। আর ক্যাথোডে কি বিক্রিয়া হয়, মানে ক্যাথোডে সোনার ধাতু, ধাতব পাত ক্যাথোডে সব জমা হতে থাকে আস্তে আস্তে ধীরে ধীরে। তো কি বিক্রিয়া হয় ক্যাথোডে দেখো, এইউ থ্রি প্লাস কী করছে, তিনটে ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়ে এইউ বা ধাতব সোনাতে পরিণত হয় এবং ক্যাথোডে ক্রমশ জমা হতে থাকে। এইভাবে কোনো ধাতুর ওপর সোনার প্রলেপ দেওয়া হয়। তড়িৎ বিশ্লেষণ হিসেবে কি ব্যবহার করা হয়, পটাশিয়াম অরোসায়ানাইড, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবার আসছে দেখো রূপোর প্রলেপ। রূপোর প্রলেপে তড়িৎ বিশ্লেষণ হিসেবে ব্যবহার করা হয় পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড, কে থার্ড ব্র্যাকেটে এজিসিএন এর হোল টু, পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড তড়িৎ বিশ্লেষণ হিসেবে ব্যবহার করা হয়। আর ক্যাথোডে কি বিক্রিয়া হয় দেখতে পাচ্ছ, এজি প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করে এজি ধাতুতে পরিণত হয় এবং ক্রমাগত ক্যাথোডে জমা হতে থাকে, আর এইভাবে রূপোর প্রলেপ দেওয়া হয়। তাহলে বুঝতে পারলে যে সোনার প্রলেপ আর রূপোর প্রলেপ দুটো আলাদা আলাদা বিক্রিয়া, ক্যাথোডের বিক্রিয়া কিন্তু সম্পূর্ণ আলাদা, বা তড়িৎ বিশ্লেষ্য কিন্তু একই রকম সংকেত হলেও কিন্তু এই ধাতু দুটো কিন্তু পুরো আলাদা। তো এগুলো কিন্তু ভালো করে তোমাদের পড়তে হবে, কী কী ব্যবহার করা হয় সেগুলো ভালো করে পড়বে। আর ডেসক্রিপশন বক্সে এই পুরো ক্লাসটার নোটস দেওয়া রয়েছে, ভালো করে নোটসটা দেখবে।